অনেকদিন পর আবার বাজারে পেয়ে গেলাম এক গাদা কুমড়ো ফুল, তার সঙ্গে ছিল কুমড়োর ডাঁটা, শাক সব কিছু, যেগুলো আজকে দুপুরের আমাদের মেনুতে রান্না হয়েছিল। আর তার সঙ্গে বানিয়ে নিয়েছিলাম এক গাদা তালের বড়া। এই ভাদ্র মাসে নাকি আমরা আর তাল খেতে পারবো না, মানে ভাদ্র মাসের 13 তারিখ পর্যন্ত, তাই ভাদ্র মাস পড়ার আগের দিনই বানিয়ে নিলাম।
দেখলে একটা মন শান্তি, কিন্তু
মুচমুচে হয়েছে না?
দেখলে মন শান্তি না? দাদু বুঝে ফেলছে।
মানে আমরা তলায় তলায় রক্ত জমে জমে যায়।
সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করিয়ে স্কুলের টিফিন টিফিন বানিয়ে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। আর ওকে দেখে বুঝতেই পারছো আজকে ওদের স্কুলে ছিল 15ই আগস্ট উপলক্ষে অনুষ্ঠান, মানে স্কুলে এমনি অনুষ্ঠান হবে, এদিন 15ই আগস্ট ছিল না, সেটা তো আলাদা হয়েছে। তো সেই জন্য ওদেরকে সাদা ড্রেস পরাতে বলেছিল, মেয়েদেরকে মেয়েদের মতন সাজাতে বলেছিল। তো ওরকম সাদা গেঞ্জি প্যান্ট আর তার সঙ্গে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এইটা ওই পাপানের জন্যই স্কুলের যে পতাকা টতাকা এগুলো কিনতে গিয়ে আবার প্রদীপের বাইকের জন্য এটা কিনেছি, যে একটা দিন অন্তত এটা বাইকে লাগাও, বেশ ভাল লাগে দেখতে। তো আমার খুব সুন্দর লাগছে না জিনিসটা। তো ওই সকালবেলা আর কি বের করতে গিয়ে আমি হাতে পেলাম, তো প্রদীপকে আবার দিলাম, ও বাইকে এটা লাগিয়ে নিচ্ছে। নিয়ে এবার আমরা সোজা পতাকা ওড়াতে ওড়াতে চলে যাবো আর স্কুলের দিকে। আর পাপান এগুলো দেখে কি খুশি হয়েছে। আর এইটা আমি পাপানকে কিনে দিয়েছি যে তুমি গিয়ে এটা ম্যামকে দেবে, মানে তোমাদের ক্লাসের টেবিলে রাখবে। আর ছেলে তো আমার প্রচণ্ড খুশি এরকম সাজতে পেরে। অ্যাকচুয়ালি স্বাধীনতা দিবসটা কী জিনিস সেগুলো তো ওরা অত ভালো করে বোঝে না, তারপরেও কিছু একটা অনুষ্ঠান, ফ্ল্যাগ এই জিনিসগুলো তো চেনে, তো এরকমভাবে সেজে গুজে যেতে পেরে ওরও বেশ ভাল লাগছিল। তারপরে স্কুলের প্রোগ্রাম দেখে যেটুকু হোক শিখবে। আর তারপরে দেখো আমি স্কুল থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছি, আর বাজারে পেয়ে গেছিলাম এত সুন্দর কুমড়ো ফুল, আর তার সঙ্গে ছিল দেখো কুমড়ো শাক। আমি দুয়াটি কুমড়ো শাক নিয়ে এসেছিলাম যে আজকে মা রয়েছে, তো জমিয়ে রান্নাবান্না হবে, আমার অতটাও প্রেশার নেই। মা থাকলে আমি কিন্তু প্রচণ্ডই শান্তিতে থাকি, কারণ আমি আমার কাজটা খুব ভালো করে করতে পারি, সেই সাথে পাপানের খেয়ালটাও রাখতে পারি। 8:45-এ পাপানকে স্কুলে ছেড়ে দিয়ে বাজার টাজার করে বাড়ি আসতে আসতে 8:45 বেজে যায়। এসে কোনো রকম একটু টিফিনটা করে একদম যুদ্ধের সাথে রান্নাবান্না করে 11টার মধ্যে কমপ্লিট করি, তারপর আবার পাপানকে আনতে যাই। আর যেহেতু মা এসে গেছে, এখন কদিন মা থাকবে, এই চিন্তাটা আবার আমার মুক্ত হয়েছে। মা রান্নাটা কন্টিনিউ করবে আর আমি তার ফাঁকে অন্যান্য কাজগুলো কমপ্লিট করে পাপানকে আনতে যেতে পারবো। আর রান্নার দায়িত্বটা আমার নেই। ওদিকে তোড়জোড় হচ্ছে, কমলা নারকেল কোড়াচ্ছে, মা সবজিটা কেটে নিচ্ছে। আর এইখানে আমি যে কাণ্ডটা করেছি সেটা হচ্ছে আবার তাল নিয়ে এসেছি। আমাদের বাড়িতে জানো তো ভাদ্র মাসের 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত নাকি তাল খেতে নেই, এটা আমার শাশুড়ি মা বলেছে, মানে মা বলে দিয়েছে যে তাল কখনো আনবিও না, খাবিও না এই 13টা দিন, তা 14 তারিখ থেকে আবার খেতে পারবো। তো সেই জন্য ভাদ্র মাসে খেতে পারবো না বলে দেখো শ্রাবণ মাসের একদম শেষের দিনে আমি আর কি তাল নিয়ে এসেছি, যে আজকে তাল ঘষে একটুখানি তালের বড়া করে নিই, আবার তো অনেকদিন খেতে পারবো না। আর তালের বড়াটা আমাদের বাড়িতে না খুব ভালোবাসে সবাই, আমিও খুব ভালোবাসি।
তো সেই জন্যই তাল ঘষে একটু তালের বড়া করে নেবো। তাহলে মা তো রান্নাবান্না করছে, আমি তালের বড়াটা ফটাফট করে নিই, এই জন্য আমি এই তালটা ঘষছি, সব কিছু করছি। প্রদীপ ওদিকে পুজো দিচ্ছে, আর এদিকে আমি দেখো জামা কাপড় বার করে দিয়েছি কাচার জন্য। ওখানে সোফায় জামা কাপড় রয়েছে, মানে সেগুলোকে সব মানে গুছিয়ে নেব। সব কিছু মিলিয়ে মানে খুব তাড়াহুড়ো করে সব কাজগুলো করছি। আমার টার্গেট তালের বড়াটার জন্য আমি 11টার মধ্যে কমপ্লিট করতে পারি। তো যাই হোক, আর এই যে দেখো এই যে স্টিলের ঝুড়িটা একটা সসপ্যানের ওপরে নিয়ে আমি তালটা ঘষছি, তো এটা কিন্তু আমি তোমাদের কাছ থেকে পেয়েছি, মানে এই সাজেশানটা, এই কমেন্টটা তোমরা অনেকেই করেছিলে। কারণ আমি আগের দিন তালের বড়ার যে ভিডিওটা দিয়েছিলাম, ওখানে আমি একটা স্টিলের থালার ওপরে ঝুড়িটা বসিয়ে নিয়ে তালটা ঘষছিলাম। তাতে কী হচ্ছিলো, ঝুড়ির তলাটা কিন্তু তালটা লেগে যাচ্ছিলো। তো আমাকে তোমাদের মধ্যে কয়েকজন কমেন্ট করেছিল, দিদিভাই একটা উঁচু কিছুর মধ্যে নেবে, তাহলে কি তালগুলো একদম নিচে পড়বে, ওই মাখামাখি হবে না ঝুড়ির তলাটা। সত্যিই তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি এই কাজটা করেছি। আজকে তাল ঘষাটা আমার অনেক বেশি আরাম হয়েছে আগের দিনের থেকে। মানে দেখো সবই বলে না, মানে একজনের দেখে একজনের কাজ শেখে বা একজনের থেকে শুনে আরেকজনের শেখে। তো আমার কাজ করা দেখেও তোমরা হয়তো অনেকে অনেক আইডিয়া পাও, আবার তোমাদের কমেন্ট থেকেও দেখো আমি কত কিছু ভালো ভালো আইডিয়া পাই, তাই না? তো এই জন্য thank you. তাল টাল ঘষে কমলা তো নারকেল কুড়িয়ে দিয়েছিল, তার মধ্যে ওই সুজি, চালের গুঁড়ো, অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিই আমি, আর তার সঙ্গে একটুখানি ময়দা, মানে গুঁড়ো, শুকনো আখের গুড় সব কিছু দিয়ে মেখে আমি তালের বড়াটা ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো বড়াটা কতটা সুন্দর হচ্ছে, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে না দেখো ফুলে ওপর দিকে ওঠে। তালের বড়া কিন্তু এটাই মেন ব্যাপার, ফুলে ওপর দিকে ওঠা মানে কি মাখাটা একদম পারফেক্ট হয়েছে, বড়ার ভেতরটা একদম সুন্দর সফট হবে, কিন্তু সেই একদম ল্যাদলেদে ব্যাপার থাকবে না, আর ওপরটা ক্রিস্পি হবে। খুব ভালো লাগে এরকম বড়া হলে। ভেতরটা যদি এরকম গলা গলা টাইপের থাকে তাহলে কিন্তু বড়া খেতে অতটা ভালো লাগে না, দাঁতে আটকে যায়। আবার মানে ওপরটা ক্রিস্পি না হলেও ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে তো একটা রান্নার টেস্ট আসে, তাই না? তো যাই হোক, আর আমার এই তালের বড়ার এত প্রশংসা করে সবাই, আমি যাদেরকে খাইয়েছি সবাই ভীষণ ভালোবাসে আমার হাতে খেতে। আমার একটা দাদা মানে আমাদের সঙ্গে কাশ্মীর গেছিলো, তোমরা জানোই। তো বাপিদার কিছু কমেন্ট যদি আমি তোমাদেরকে দেখাই না, আমারও মন ভরে যায়। এরকম যখন কমেন্ট ঠিক নয়, মানে আমাকে হোয়াটসঅ্যাপে দাদা মেসেজ করেছে, এত সুন্দর করে লিখেছে না আমার এই বড়া খেয়ে, মানে এই আজকে নয়, আগের দিনের বড়াগুলো যখন আমি দাদাকে পাঠিয়েছিলাম খাওয়ার জন্য, প্রত্যেকে ভীষণ ভালোবাসে। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওপরটা বেশ সুন্দর ক্রিস্পি হয়, মানে কামড় দিলে একটা বেশ কুড়মুড়ে আওয়াজ হবে, আর ভেতরটা একদম সফট হয়, কোনো এই যে ল্যাদলেদে ব্যাপারই থাকে না, বেশ ভালো লাগে। আর হ্যাঁ, রেসিপিটা আজকে তো আমি তোমাদেরকে দেখালাম না, শুধু মুখে বলে দিলাম, কিন্তু তোমরা যদি আমার এই তালের বড়া করতে চাও, দেখো ঠিক 2-3 দিন কি 4 দিন আগের মানে একটু ব্যাকে গেলেই তোমরা দেখতে পাবে তালের বড়ার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে ট্রাই করতে পারো, যারা অবশ্যই নতুন তারা।
তালের বড়া আর দুবার দিতে হবে, মানে আর দু খোলা দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে তালের বড়া। তো মাকে বললাম যে তুমি রান্না করো, আমি এসে বাকিটা করবো। মা বললো না, আমি আর দু খোলা আমি করেই নিচ্ছি, কারণ মাকে আমি না করি কেন, মায়ের তো কোমরে টোমরে ব্যথা, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ করতে গেলে আমার অসুবিধা হবে, সেজন্য আমার মোটামুটি হয়ে গেছে। আর আজকে পাপানের হচ্ছে স্কুল 11টায় ছুটি, যেহেতু আজকে স্বাধীনতা দিবসের জন্য প্রোগ্রাম আছে, আর এমনিতে তো 12টায় ছুটি হয়ে যায়, নাহলে সব কিছু কমপ্লিট হয়ে যেত। এবার 8টার সময় বাড়ি ঢুকে তারপরে সব কিছু রেডি করে পরোটা টরোটা ভাজতে ভাজতে 10:30 বেজে গেছে। তো এই প্রায় আর একটু বেশিই বেজে গেছে, 10:45টার কাছে বেজে গেছে। এখন যাচ্ছি, 11টা ওদের ছুটি, ওকে আনতে। আর এই দেখো, যেহেতু এখন ভাজছিলাম তালের বড়া, গরম গরম তালের বড়া কটা নিয়ে নিয়েছি। এই যে আমাকে সবাই বলে তালের শুধু ব্লগেই দেখতে পাই তালের বড়া, শুধু ব্লগেই দেখতে পাই তালের বড়া, একটা বড়া কোনোদিন এদিক ওদিক আসে না। তো এই জন্য এবার কি বলতো, যখন বানানো হয় এবার ব্লগটা বেশ কয়েকদিন পরে আপলোড করা হয়, এবার সেই সময় তো কোথাও যাওয়ার থাকে না, পড়ার ব্যাচেও যাওয়ার থাকে না, ডান্সের ক্লাসেও যাওয়ার থাকে না, তার জন্য না আমি কারোর জন্য নিতে পারি না। তো এখন যেহেতু স্কুলে যাচ্ছি, মানে সব মায়েদের জন্য মেইনলি, বুঝেছো তো। তো নিয়ে যাচ্ছি এখন একটুখানি মজা করে সবাই মিলে খাবো দাবো। আর আমাকে আবার ফোন করে বলছে কি এই একটু লিপস্টিক পরে আসবি আজকে। আজকে ছেলেগুলোকে সুন্দর করে সাজিয়ে পাঠিয়েছি, বাইরে বেরোলে ওদেরও একটু ছবি তুলবো, আমরা সবাই মিলে একটু ছবি তুলবো সব বান্ধবীরা মিলে। তো এই জন্য আবার এখন লিপস্টিক পরেছি, নাহলে কিন্তু আমি লিপস্টিক পরে যাই না। আবার ভাববে যে একটু আগে এমনি পাগলির মতন দিয়ে চলে আসলো স্কুলে, এখন আবার ওই একই কুর্তি পরে লিপস্টিক পরে যাচ্ছে। তো বলছে একটু লিপস্টিক পরে আসবি, তো এই জন্য একটু লিপস্টিক পরলাম, একটু কাজল পরলাম। এ দেখো মানে কি তাড়াহুড়ো করে প্রদীপ বাইরে থেকে হর্ন দিচ্ছে, ফোনে ফোন করছে তাড়াতাড়ি বেরো, যেহেতু টাইম হয়ে গেছে। আর ওদিকে আমি লিপস্টিক ঘষছি, ঘষে কোনো রকমের দৌড় মেরেছি। তো এখন যাচ্ছি স্কুলে। এই যে আমার বান্ধবী,
হাই।
এই মানে অনেকদিন বান্ধবীদের গল্প ব্লগে হয়েছে, কিন্তু আমি কিন্তু দেখাইনি, আজকে প্রথম। নাম বল।
আমার নাম বিদিশা। আমার নাম রেশমি।
এটা সবাই আমার বান্ধবী, আরো অনেকে আছে, কিন্তু আমরা এই যে হ্যাঁ আমাদের এই মূর্তিগুলো আমরা ঢুকেছি।
তারা এখন অব্দি এসে পৌঁছায়নি।
আর আজকে এই যে রেশমি ফোন করে বলেছে লিপস্টিক পরে আসবি, ও নিজেও পরেছে আমিও পরেছি, পরেনি,
আমি ও ন্যাচারাল বিউটি, তাই জন্য দরকার পড়েনি ওর।
ন্যাচারাল বিউটি ওর জন্য পরেনি। তো এখন ছেলেদেরকে আনতে যাচ্ছি।
আমাদের ছেলে পুলে আসছে।
আরে তালের বড়া কেমন খেলি বল?
ওই দেখ ছেলেরা আসছে। দারুণ দারুণ, খুব ভালো।
ভালো।
বিশেষ করে সঞ্জয় তার ফেভারিট হয়ে গেছে।
এই যে আমার ছেলে পুলে আসছে। এই শোন না, আমাকে না ব্লগে অনেকে কমেন্ট করে, বলে কি তুমি তোমার বরই তো আনতে যায়, আবার তুমি যাও কেন, দুজন মিলে কেন যাও?
এই দাঁড়াও বল, বন্ধুদের জন্য। ওই একটাই গল্প, বান্ধবীদের জন্য যায়, আর কোনো কারণ নয়।
এইটা হচ্ছে আসল গল্প, এইটা হচ্ছে আসল গল্প। তো চল চল আগে ছেলেদের নিই।
চলো এই দেখ দৌড়ে দৌড়ে আসছে।
দৌড়ে দৌড়ে আসছে এইটা।
এই দেখ তোরটা কই, তোরটা কই, ওই দেখ।
আমারটা কই? ওই যে আমারটা। I I I I I I
বলেছিলে
ওলে বাবা লে বাবা লে বাবা লে, আমার শোন তো বাবা কি দিয়েছে। এই যে সব কটা, এই যে একটা কি হয়েছে,
এই তো ছবি তুল। এটা ঘন্টা
ছবি তোলা হবে তো কিয়ানকে নিয়ে দৌড়। একটু বাচ্চাগুলোকে ছবি তুলবে এখানে দাঁড়িয়ে, একটাও দাঁড়াচ্ছে না সোজা হয়ে।
না দেখি ওখানে দাঁড়াও।
ওই দেখো তুই এটাকে তুললি, ও নেমে গেল। এই দেখ কৃষাল্য উঠে গেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, উঠে যাও, উঠে যাও, ছবি তুলবো, চলো।
আরে দাঁড়া, ওই দেখ প্রাণ দাঁড়িয়ে আছে, দাঁড়া ওর পাশে দাঁড়া।
যাও যাও, উঠে যাও বাবা, উঠে যাও। এই একটা উঠছে একটা নামছে।
বাবু বাবু ওইখানে দাঁড়াও, যে চলে যাও ফ্রেন্ডের পাশে।
হাঁটো হাঁটো। এই কিশোর লয়, কিশোর লয়। এই দেখ ঘুরে, এই তো তিনজনে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এইটা কিন্তু ভালো করছে এরা।
বোতল
এই তো না,
এর বোতল যে আমারটা সব থেকে গুড।
তুই তো দাঁড়ায় না, ভালো ছবি তুলতে যায়।
কি বদমাইশ ছেলে তাহলে।
এই দাঁড়া দাঁড়া, তিনজন দাঁড়া দাঁড়া, এই দুজন এইদিকে আয়।
বাচ্চাগুলোর ছবি তুলতে গিয়ে মাগুলোর গলা বসে গেছে চিৎকার করতে করতে, দাঁড়া তাকা সোজা হয় এই করতে করতে, কিন্তু আদৌ একটা পারফেক্ট ছবিও আসেনি। তবে আমরা মাগুলোও কিন্তু পারফেক্ট ছবি তুলে নিয়েছি।
বাড়ি এসে এই যে লিপস্টিক কাজল দিতে ভালো লাগে, তুলতে হেবি বিরক্ত লাগে। বাড়ি এসে কি বলে আবার তালের বড়া ভেজে গেছি। আবার বাড়ি এসে মা সব রান্না বান্না করে ফেলেছিল, শুধু হচ্ছে কুমড়ো ফুলের বড়াটা আমি ভাজলাম। এই যে মা একটু উঁচু করে দেখাও তো। আছে এই যে আমাকে ভাজতে বলে আবার প্রদীপ বসে পড়লো, সব কারা এসছে এবার তাদের সঙ্গে কথা বলতো, ওরা মানে দরকারি কথাবার্তা। আর এখানে কয়েকটা ফুল রয়ে গেছে, ওটা পরে ভাজবো, ওই জন্য সব কড়াই টড়াই এরমই রইলো। মা এদিকে পাপানের ভাত রেডি করছে। আর এই যে দাদু, আবার অনেকদিন পরে দাদু ব্লগে। এই যে দাদু, দাদু তালের বড়া খেয়েছো? ভালো আছে আজকেরটা? দারুণ হয়েছে। কেমন হয়েছে তালের বড়া?
ভালো হয়েছে, আমি তো সেই আগের দিনও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আগে
ভালো হয়েছে।
এই যে এ কি যুদ্ধ করছে দেখো দুজনে এখানটায়।
মানে এটা আমি এখন কি করে ব্যালেন্স করবো, এর উপরে রাখতে হবে, বানাতে হবে, মইটা আমি
বিছানাটা দেখো শুধু।
প্রদীপ বললো কি বড়া ভাজো, আমি খেতে বসবো, ঠিক আছে? বুঝেছো দাদু? দিয়ে আমার বড়া অর্ধেক ভাজা হয়েছে, দিয়ে মনে হয় কে এসছে, ওই ব্যাংকের লোক টোক এসছে মনে হয়, দিয়ে বসে পড়েছে ওই যে অফিসে কথা বলছে। এখন কখন খাবে ঠিক নাই, তাহলে তুমি খেয়ে নাও নাকি না একসাথেই খাবা?
না, একসাথে।
ওই যে বসে পড়েছে, এখন কখন খাবে। দিয়ে আমি আবার বড়া ভাজা বন্ধ করে রাখলাম। তাহলে একটু পরে দিই, বসো একটু, এখানেই বসো, ওপরে ঘরে যেতে হবে না।
একটু বড় যেতেই
তাহলে বড়া, ও মা দাদুকে তাহলে একটা বড়া দাও না, ওই কুমড়ো ফুলের বড়া।
8-9টা।
দাদু এগুলা কি ফুলছে হাত নাকি
না না, এরকম চামড়া বয়স হয়ে গেছে না, চামড়া হচ্ছে যেরকম।
কি? আর এই যে এগুলো কি রে,
আর দাদুর এই আঙ্গুলটা প্রবলেম, এই আঙ্গুলটায় কোনো বোধ নাই,
এগুলো রক্ত জমে গেছে সব।
সব পড়ে গেছিল নাকি?
এতে বয়স হয়ে গেলে এরকম হয়।
হ্যাঁ,
পড়ে এমনি।
না না, বয়স হয়ে গেলে এরকম চামড়ার তলায় তলায় রক্ত জমে জমে যায়, দিয়ে এবার যখন ধরো শোবে তো বিছানায়, মোড় ঘুরতে যাবে, চামড়া বলটিয়ে উঠে যায়,
চাপ লাগলে জমে যায়,
ওরে মা,
পিঠ মিট ভর্তি। আমার ওই বাবার বাবা, ওই দাদুরও আমি দেখেছি, ঠাকুরদারও। বলো দাদু,
আমার ঠাকুমার ছিল, আমার ঠাকুমার এরকম মানে পড়ে গেলে না এতটা করে চামড়া তুলে উঠে যেত, এটা কিন্তু পড়ে যাওয়ার পর হয়, কিন্তু
বয়স হলে আমাদেরও হবে, মানে দাদুর বয়স। হ্যাঁ, পড়ে না, একটু মানে ঘষা লাগলেই হবে, মানে বিছানায় যদি পাতলা হয়, মানে একদম চামড়া পাতলা,
এটা যত বয়স হবে স্কিন পাতলা হয়ে
মানে এগুলো রক্ত
দেখো না রক টক সব দেখা যাচ্ছে।
সবারই হবে ওটা।
জমে গেছে, ওই রক্ত জমে জমে চামড়ার নিচে রক্ত জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব ওরকম হয়।
সেই তো
আমি তো ভাবি এই যে যে যত্ন করি স্কিনের, একদিন সব শেষ, বলো দাদু?
স্কিন তো একদমই পাতলা হয়ে যায়। এইবার যখনই বয়স হয় তখন আর নড়াচড়া করতে পারবে না।
সবার মানে কেউ এই মানে জন্ম কারোর যদি হয়, মানে যারই জন্ম হয় মৃত্যু তার হবে, এই পৃথিবীতেই একটাই সত্যি আছে, আর কোনো কিছু সত্যি না।
হবে
আর বাকি কিছু হতেও পারে জীবনে, নাও হতে পারে, কিন্তু জন্ম হলে মৃত্যু হবেই তার।
আর এই এত যত্নের চামড়াটা
সব সব শেষ।
সেটাই। আমরা এই যে এত কিছু করি পার্লারে গিয়ে ভাবো খরচা করি, সেটা হয়ে যায়।
কত জ্ঞানের জ্ঞানের কথা বললাম, কিন্তু এটাই বাস্তব, এটা ভেবেই চলতে হবে। এই যে আমার সব উঠে গেছে, কাজল, লিপস্টিক। এখন আমি একটু স্নান করব।
তারপরে ঘষা খায়, বয়স হয়ে গেলে তো সারাক্ষণ বিছানায় থাকে, ঘষা খেয়ে
সকালে একবার করেছি স্নান, আমি তো সকালে করি, কিন্তু আমার প্রচণ্ড গরম লাগছে। এই গরমের মধ্যে বড়াটা ভেজেছি, রোদের মধ্যে স্কুলে গিয়ে আজকে অনেকক্ষণ হি হি হা হা করেছি।
শুয়ে থাকে তো বসে বেশিক্ষণ থাকতে পারি না।
হ্যাঁ কাকিমা,
রাস্তা দাদু তোমার পর্যন্ত হয়ে গেল
খুব ভালো, আমার দাদু বাড়ির রাস্তা খুব ভালো হয়েছে, দাদুরা খুব আনন্দিত।
হয়ে তারপর 4 দিনে 5 দিন।
মানে বাঁধের ওপরে রাস্তা এতদিন দেখাতাম, একদম বাজে রাস্তা ছিল, নতুন নতুন রাস্তা হচ্ছে, দাদু খুব খুশি নাকি দাদু?
আর একটুখানি হলে সত্যি দাদু যে দেখে যেতে পারলো এটাই অনেক, যে না ওই রাস্তাটা, হ্যাঁ সত্যি করে মানে সত্যি
দাদু যে কতবার বলছে, হ্যাঁ বলে একটু রাস্তা দেখতে যাবি অন্তত।
না, তোরা তো কষ্ট করেছিস অনেক যাওয়ার পথে, সেই কষ্টটা
আনন্দ একটা, ওই জায়গাটাতে ওইভাবে রাস্তা হবে তো ভাবতেই পারিনি। হ্যাঁ
ঠিকই বলেছে, মানে খাত
মোচন হলো।
সত্যি প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট হতো।
খন্দল ছিল সেইখানে, সেইখানে রাস্তা হওয়া মানে আনন্দের খবর।
বাঁধের ওপর দিয়ে রাস্তা হচ্ছে।
সে যে কি কষ্ট, হেঁটেও যাওয়া যায় না।
দিয়েছে।
তাই আমার ব্যাগটার ভেতরে বেবি আছে, ভয় পাবে, খুলে দাও, বেবি ভেতরে দাও, বেবি
হয়ে গেল কাজ?
না না, আরেকটুখানি।
আছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
ও
খাই দেখছো?
একটু বড়া দাও খাই।
কি তালের বড়া না এমনি বড়া?
এমনি বড়
ওই ইয়ে ফুলের? ঠিক আছে দিচ্ছি, তাহলে হাতটা ধুয়ে নি।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, এত ভালো লাগতেছে যে এটা বর্ণনা করা যাবে
দেখলে, এটা দেখলে একটা মন শান্তি, কিন্তু
না একবারে।
মুচমুচে হয়েছে না?
দেখলে মন শান্তি না?
না না, খাওয়াই না।
দাদু বুঝে ফেলছে আমি কি বলবো।
তাহলে আর কি বলতো, তাহলে দেখেন খাওয়ার দরকার নাই। দাদু বলে না খাওয়ায় শান্তি।
দাদুর সাথে দাদু আর যেমন দাদাও তেমন, মানে।
এই এ আজ আবার স্কুল থেকে এসে ওর মাকে বলছে, মাম্মা পটি করায় খুব শান্তি।
হ্যাঁ বলছে পটি করলে খুব শান্তি লাগে, খুব আরাম লাগে।
ইয়েদের মতো ওই যে কি বলে কার গল্প জানো?
আমি বলছি কে বললো তোকে? বলে পাপা বলেছে ভালো করে পটি করে নাও তাহলে শান্তি লাগে। দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3:30 বেজে গেছিলো, মানে সারা দিন আজকে গল্প চলেছে। তারপরে ওই একটুখানি মতন রেস্ট নিয়েছি, নিয়েই আবার এই দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছে ছোটো মামা দাদুকে বাড়ি নিয়ে যেতে। হ্যাঁ তো মামা আসার পর একটুখানি গল্প করছি, দাদু পুরো রেডি হয়ে বসে রয়েছে। আমি দাদুকে বলছি থাকতে, কিন্তু দাদু আবার চলে যাবে, বলছে আবার আসবো দুদিন পরে। তো যাই হোক মনটা বেশ খারাপ লাগছে, দাদু আসলে দুদিন একটু ভালো লাগে। আসলে অনেকটা বয়স হয়ে গেছে তো রোজ রোজ তো আর আসতে পারে না, তাও দাদু কিন্তু অনেক চেষ্টা করে আমাদের বাড়িতে আসার জন্য। আমার বাবা এই জাস্ট ঢুকলো ডিউটি থেকে, সোজা আর কি আমাদের বাড়িতে এসছে। আগামীকাল বাবার অফিস ছুটি আছে বলে পাপানের সঙ্গে আর কি সারাদিনটা কালকে কাটাবে, দিয়ে পরশুদিন এখান থেকে আবার সোজা ডিউটি যাবে।